আমার বোনের শুনবেন, এখনই নিয়ে যাবেন, আপনি এখন নিয়ে যাবেন।
আপনি আপনার এখানে চলে গেলেন, আচ্ছা ঠিক আছে, আপনার বলছেন তো
আমি আমি সুষ্ঠু বিচার চাই। ওরা কেন, ওরা কর্তৃপক্ষদের কেন দায়ী করবেন না আপনারা? আপনারা কিসের দেশ স্বাধীন করেন? আপনারা কি করেন? আপনার প্রশাসন কি করেন? আপনারা কেন লুকায় থাকেন? কেন বসে থাকেন?
আপনি আচ্ছা অ্যারেস্ট করতে বলছেন,
এরপর তো আপনারা কেন অ্যারেস্ট করতেছেন না?
অ্যারেস্ট দিতাম আমরা এতগুলা লোক, এতগুলা লোক বলতেছে ভুল চিকিৎসা হয়েছে।
আপনারা যদি অ্যারেস্ট না করেন আমাদের হাতে তুলে দেন। এই শুনেন শুনেন, আপনারা যদি অ্যারেস্ট না করেন আমাদের হাতে তুলে দেন, জনগণের হাতে তুলে দেন। এই মেয়ে শুনেন, আপনারা জনগণের হাতে তুলে দেন। আমি প্রশাসন বুঝি যে এখন আপনি আমার আমার ভাই হারাইছি। আমি আর কেউ বিচার করলে কি আর পাবো? এত বছর অপেক্ষা করি না। আরে আরে এমন ভালো মানুষ পৃথিবীতে হয় না, আল্লাহ আর হয় না। এই চেহারা আমি কেমনে
আমরা এটা সুষ্ঠু বিচার চাই। যে ছেলে মারা গেছে সেই ছেলে এখনো সে বিয়ে করে নাই, তার বয়স পঁচিশের ঊর্ধ্বে না, পঁচিশের নিচে, এবং সে এখানে সুস্থ লোক আসছে, সেখানে মারা গেছে হসপিটালে এসে। এটা কিভাবে? যদি সে স্ট্রোকও করে, একজন স্ট্রোক লোক লোক ইয়েতে বাড়িতে পর্যন্ত তাকে ইয়ে করে ফেলায়, এদের এদের ভালো করে ফেলায়, অথচ সেই সেই স্ট্রোক যদি স্ট্রোক যদি করে থাকে তাহলে তারা কেন মানে হসপিটাল থেকে কেন সে মারা গেল? সেই সেই ব্যবস্থা কেন নিল না?
ইমার্জেন্সি ডাক্তারটা ইমার্জেন্সি ডাক্তারটারে আগে এনে আনবো।
এটা আমরা মিডিয়ার মধ্যে এই এই মিডিয়ার মধ্যে আমরা
হ্যাঁ, এতক্ষণ দুই ঘন্টা যাবত আমি একটা কথাই বলতেছি, ইমার্জেন্সিতে যে ট্রিটমেন্ট করছে সেই ডাক্তারটা আইসা কথা বলুক। হ্যাঁ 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 ফেস করতেছে না কেন?
এখানে
অনেকবার বলতেছি, দুই ঘন্টা যাবত বলতেছি যে ইমার্জেন্সিতে যে ডাক্তার চিকিৎসা করাইছে ওই ডাক্তাররা আনেন, আমরা কথা বলবো।
এখানে আমরা
ওরা ওনারা ফেস করাইতেছে না।
এখানে আপনি জানেন এখানে দুই চারজন ছাড়া কেউ তার আত্মীয় না, অথচ আমরা আমরা এখানে আমরা আমরা বুঝছি যে একটা জলজন্ত ছেলে, সে সে সুস্থ ছেলে, সে এখানে মেডিকেলে আনতে কি সামান্য ইয়ার জন্য, অথচ সেখানে এসে সে সে মারা যায় এই হসপিটাল অবহেলায়।
আমি।
এবং আপনি দেখেন এই যে এখানে এই এটা কত আটতলা, আপনারা দেখেন এই যে টপ টু বটম, আপনারা দেখেন এখানে এই যে কী পরিবেশে মানে এই যে চিকিৎসা করা হয়, এদের অনেক বড় কালো হাত আছে, এটা ইয়া বিভিন্ন রকম বিভিন্ন সময় অকারেন্স করে এরা পার পেয়ে যায়। তো আজকে আমাদের ইয়ে হলো, আমাদের দাবি হলো, আমাদের ইয়ে হলো, চাওয়া হলো, এখানে আমাদের রুগী তো চলে গেছে, আমাদের যে ইয়ে লোক তো চলে গেছে, তাকে তো ফিরে পাওয়া যাবে না। তো এটার তদন্ত হোক এবং তদন্ত অনুযায়ী এদের বিচার হোক, এটা আমরা চাই।
হাসপাতাল লাইসেন্স।